5 হতে 6 মাস হতে পারে, কিন্তু এটা
বাচ্চা করা ভাই,
ডিম বাচ্চা করে না? কত পড়বে জোড়াটা?
এটা কি খায় ময়নাগুলো?
1500 টাকা, লুটিনো গুলো 1500 টাকা। দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, রানিং পাখি, ডিম বাচ্চা করা।
না, একটা হচ্ছে গ্রিন অফালে না, ওটা নাকি কোন আপনার ম্যাঙ্গো না?
জি ভাইয়া।
এটা তো ছেড়ে দিয়ে পালেন।
তো 3500।
বেচাই বিক্রি হয়ে গেছে না? গ্রিন চিক না, কত করে পড়বে গ্রিন চিক গুলো?
পাহাড়ি ময়না
যা নিবে 600 টাকা।
রানিং ভাইয়া একদম 3500।
একদম কিনে আসেন হাতে।
ভাই বেবি আনছিলাম, আপনি নিলে 2000, জোড়া নিলে 3500।
সুপার টেম।
হ্যাঁ, এগুলো আপনি 200 টাকা পার পিস।
জানি এদিকে চাওয়া দাম না ফিক্সড দাম?
জোড়া।
লালগুলা আর সাদা।
600
সুলতান ভাই মোবাইল নাম্বারটা ভাই।
চারটা ডিম ছিল, ডিমটা নষ্ট করে ফেলাই।
রানিং নাকি ভাই?
Running pair.
Running pair. এই যে এখানে আর এগুলো টার্কি জুম নাকি ভাই?
টার্কুজেনের জোড়া, আর ব্লু আছে এক জোড়া, ব্লুটা পড়বে 7000।
আসলে অনেক বিশাল বড় লেজ দেখতে পাচ্ছি। ছেলে মেয়ে কি
8000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন মিরপুর 13 নম্বর পাখিরহাটের ভিডিও। মিরপুর 13 নম্বর পাখিরহাট প্রত্যেক শনিবার সকাল হতে দুপুর পর্যন্ত বসে থাকে। আশা করি আপনারা প্রত্যেক শনিবার আসতে পারেন। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন।
চট্টগ্রামের পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না, ঠিক কথা বলতে পারবে?
জি, এটা বাচ্চা।
বাচ্চা পাখি না? বয়স কত এটা?
বয়স এটা 5 মাস।
5 মাস। এটা ছেলে বা মেয়ে কিছু বলা যাবে এখন?
এটা ছেলে হইতে পারে।
ছেলে হতে পারে না।
আর একটা কথা বলা ময়না আছে।
এটা কি খায় ময়নাগুলো?
এটা হলো ভাত খায়, তরকারি দিয়ে ভাত মাইকা দিলে তারপরে ভাত খায়। পরে ওদের একটা আলাদা খাবার আছে, বল টাইপের, এগুলো খায়।
ওইগুলো কিনতে পাওয়া যায় না? আর ইয়ার এই এখন কি কথা বলা শিখাতে পারবো?
জি, এটা 2 মাস গেলেই কথা বলা শিখবে।
2 মাস গেলে কথা বলতে পারবে?
2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস না? কত আছে রে ভাইয়া?
এটার দাম তো হচ্ছে 7000 টাকা। 7000 টাকা।
একদম?
500 টাকা, মানে 6500 টাকা একদম।
একদম 6500 টাকা না ভাইয়া? মোবাইল নাম্বারটা?
01906728003।
লোকেশন?
আসসালামু আলাইকুম জিল্লু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। ভালো ভাই,
ভাই কিনে আসলেন আজকে হাটে ভাই? কাঁধে দেখতে পাচ্ছি একটা সানকোন, আপনার ম্যাঙ্গো না?
জি ভাইয়া।
এটা তো ছেড়ে দিয়ে পালেন।
জি ভাইয়া।
ও গত মনে হয় আগের হাটে মনে দেখছিলাম ছেড়ে দিছিলেন না? আর এই যে এই পাশে দেখতে পাচ্ছি এটা কোকাটেল।
এটা কোকাটেল ফুল টাইম করানো।
এটাও টাইম, এটা কি ছেড়ে দিয়ে পালেন নাকি ভাই?
এটাও বাসায় ছাড়া থাকে ভাইয়া। এটা মেল পাখি।
মেল পাখি না? কোকাটেল কত পড়বে?
এটা ভাইয়া 3000 টাকা।
আর এই যে সানটা কত পড়বে?
সানটা ফিক্সড প্রাইস 10,000 টাকা।
একদম?
জি ভাইয়া।
আর এই যে হাতে দেখতে পাচ্ছি ভাই
এটা হচ্ছে 8000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে না?
জি ভাইয়া।
পাখি তো আপনি আরো নিয়ে আসছেন, আজকে কম নিয়ে আসলেন?
জি ভাইয়া, একটু কম নিয়ে আসছি, ইনশাল্লাহ আবার সামনে শুক্রবার বা সোমবারে দেখা হবে।
আপাতত স্টক শেষ।
জি 01683053596, লোকেশন ঢাকা মিরপুর 7 নম্বর মিল্ক ভিটা মোড়।
ভাইয়া মোবাইল নাম্বারটা? ধন্যবাদ ভাই।
ওকে ভাইয়া, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই কি নিয়ে আসছেন আজকে হাটে? এই যে লাভবার দিয়ে শুরু করি, আপনাদের সবসময় লাভবারের একটা ইয়ে রাখেন,
লাভবার্ড আজকে বেশ কিছু বেচা বিক্রি হয়েছে গে তো, এটা 3500।
বেচাই বিক্রি হয়ে গেছে না? তারপরে একদম
আপনার চ্যানেল দেখে 3000 টাকা রাখবো।
রানিং জোড়া নাকি ভাই?
রানিং, ডিএনএ নাই, বাচ্চা করা পাখি।
ডিএনএ আছে? বাচ্চা করা বাকি। আর এই জায়গায় কিছু ডায়মন্ড দেখতে ইয়া অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি,
গুগুগুলা ভাই 600 টাকা জোড়া,
যা নিবে 600 টাকা, 600 টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
রানিং।
আর যে ফোর পাঁচটা
ফোর পাসের মেল আছে একটা, নিলে 2500 ভাই,
একদম 2500।
একটু কমায় রাখবো আপনার চ্যানেল থেকে আসলে।
আর এই যে ইয়া দেখতে পাচ্ছি কিছু লাভবার্ড,
হ্যাঁ, লাভবার্ডের ট্যাম সাইড বাচ্চা আছে, ট্যাম বাচ্চা, এগুলা সেলফিট, এগুলা ভাই 1200 টাকা পিস।
এগুলো 1200 টাকা পিস না?
হ্যাঁ, কোকাটেলের বাচ্চা আছে 1200 টাকা পিস, 1200।
সলফুড সেলফুড। কোকাটেল গুলা 1200 জানিবে।
হ্যাঁ,
ওই যে একটা ফোন কালার দেখতে পাচ্ছি, একই দাম 1200 টাকা।
একই।
আর এই যে লাভবার্ডের জোড়া দেখতে পাচ্ছি এখানে জোড়া
এটা ভাই একদম 3500।
একদম 3500।
আর একটু কমায় রাখা যাবো, 3 রাখা যাবো, দুইটা নিলে এক হাতে।
দুটা তো দুই মিউটেশন না?
হ্যাঁ,
একটা হচ্ছে গ্রিন অফালে নাটো, ওটা নাকি?
এটা হলো ইয়েলো কালার। 01937154767, Location Agargaon Taltala.
লোকেশন? আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখেছে। ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি নিয়ে আসছেন হাতে?
ভাই বেবি আনছিলাম, আপনার গ্রিন চিকের বেবি আছে, পাইনাপেলের বেবি আছে, কোকাটেলের বেবি আছে, লাভবাটের বেবি আছে, বাজিগরের বেবি আছে।
এগুলো গ্রিন চিক?
হ্যাঁ,
গ্রিন চিক না? কত করে পড়বে গ্রিন চিক গুলো?
চাওয়া তো 3000 টাকা পিস, যদি ভিডিওর মাধ্যমে নেয় 2500 টাকা পিস।
2500 টাকা। এটা কি পাইনাপেল?
হ্যাঁ, এটা পাইনাপেল ফুল অ্যাক্টিভ। দেন আজকে বাচ্চাটা নিয়ে যা, আজকে নিয়ে এসে মার কাছে দেন না, সাদা বাচ্চা ইউজ হয় নাই, সাদা পরে হয় নাই।
আজকে নিয়ে আসছেন? মাত্র খাবার শুরু করে দিচ্ছেন না?
হ্যাঁ,
আর
সমস্যা নাই।
এই যে লাভবারটা
আর লাভবাট আছে আপনার ফিশারের লাভবাট জোড়া আছে, এই জোড়া যদি নেয় তাহলে পরে আপনি পড়বো 3500 টাকা একদম,
জোড়া
জোড়া 3500, পিস নিলে 1800।
পিস নিলে 1800 টাকা না?
হ্যাঁ, এই যে অফলাইনের আছে 1500 টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না।
1500 টাকা না?
হ্যাঁ,
আর এই যে এখানে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলো কোকাটেল
কোকাটেলের পিস নিলে 2000, জোড়া নিলে 3500,
পিস নিলে 2000, জোড়া নিলে 3500 না?
জোড়া নিলে 3500। হ্যাঁ,
আর কি আছে ভাই? ওই যে বাজিগার নাকি এটা? না লাভবাট? এটা কি
এই যে একটা বাজিগর আছে, টেম বাজিগর।
টেমের বেবি না?
হ্যাঁ, টেম বেবি।
টেম বেবিটা কত পড়বে?
এই টেম বেবিটা কেউ যদি নেয় তাহলে এবার আপনার পড়বো 300 টাকা, 300 টাকা।
300 টাকা। আর কি কি আছে সুলতান ভাই আপনার এখানে?
আমার এই কার্ডের কাজ সেরা কালেকশন, সুপার টেম।
সুপার টেম বাসায় কি ছাড়তে পারবে?
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ না উড়াল দিয়ে চলে যাবে?
কোনো উড়াল দিয়ে যাবে না।
বিফেট নাকি ভাই?
না, এটা হলো আপনার হোয়াইট পেস।
হোয়াইট পেজ না? কত চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা সাইজ হচ্ছে 4000।
ছেলে মেয়ে বলা যাবে?
হ্যাঁ, 10 মাস বয়স, ছেলে মেয়ে কনফার্ম, মেয়ে এটা।
10 মাস বয়স না? 10 মাস। সুলতান ভাই মোবাইল নাম্বারটা ভাই?
01999978142, লোকেশন মিরপুর 13, 1 নম্বর বিল্ডিং।
কেমন আছেন ভাই?
ভালো।
ভাই সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি ভাইয়া।
জি, এই জায়গায় ছেলে মেয়ে আছে, বাচ্চা বাচ্চা।
ছেলে মেয়ে আছে না? বয়স কতদিন?
এটা বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
জি
তাহলে এগুলো তো রানিং হতে আর 1 বছর লাগবে না?
জি, এগুলো আপনার টেম করতে পারবেন।
ট্যাম করা যাবে?
টেম। জি।
এগুলো তো জঙ্গলি মনে হচ্ছে ভাই।
না, এগুলো ইন্ডিয়ান ইন্ডিয়ান টিয়া, এটা সবুজ টিয়া।
সবুজ টিয়া তো ভাই সবই তো বাংলাদেশি ভাই।
এটা হলো আমি গ্যারান্টি দিতে পারবো, এটা অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান।
লেজটা তো মার্শাল অনেক বিশাল বড় লেজ দেখতে পাচ্ছি। ছেলে মেয়ে কি কনফার্ম হবে?
জি,
কনফার্ম হবে না? এগুলো খায় কি?
এগুলো হলো পেয়ারা ফল, তারপর সূর্যমুখীর বীজ, ধান,
ধান এগুলো খায় না? এখন নিলে কি টেম করতে পারবে?
এগুলো এখন টেম আছে।
হালকা টাইম আছে না?
জি,
কত আছে জোড়াটা ভাই?
জোড়া চাওয়া হচ্ছে 5000 টাকা।
5000 বেশি হয়ে যায় না ভাই?
আপনার চ্যানেলে একবার ফিক্সড রেট 4000 টাকা একদম।
একদম 4000, কম হবে না না ভাইয়া? মোবাইল নাম্বারটা,
Mobile number 01906728003, location Mirpur 10।
location?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কি নিয়ে আসছেন হাটে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
কোকাটেল দেখতে পাচ্ছি অনেকগুলা। দর্শক, এগুলো কি কিং কোয়েল না?
কিন কোয়েল।
কিং কোয়েল, তারপরে আপনার বাজরিগার আছে, এখানে আছে আপনার ছোট্ট ছোট্ট কিছু বাজরিগার বেবি না দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাজিগার গুলো এগুলো 200 টাকা পার পিস।
আচ্ছা ভাইয়া, বাজরিগার দিয়ে শুরু করি। যে বাজরিগার বেবিগুলো কত করে পড়বে
এগুলো আপনার 200 টাকা পার পিস।
জানিবে?
ক্লাসিক গুলো আপনার 150 টাকা পার পিস।
ক্লাসিক গুলো 150 টাকা, আর ইয়েগুলো এলবিনো গুলো, ইয়া লুটিনো গুলো 200 টাকা না?
লুটুনি গুলো 200 টাকা, 200 টাকা।
আর এটা কি
না ভাই, একটা টিয়ার বাচ্চা, এবছর 3.5 মাস বয়স, কেবল শীষ দিতে আছে, কামড় টামড় কিছু দেবে না, সুপার টেম না।
3.5 মাস বয়স না? কামড় দিবে না? কত আছে না?
এর দাম আছে 3000 টাকা।
3000। এটা কি চাওয়া দাম না ফিক্সড দাম?
ভাই কেউ নিলে হয়তো আপনার চ্যানেল থেকে এলে 200 টাকা কম রাখা যাবে।
200 টাকা কম রাখা যাবে। আর এই যে ইয়েগুলা অস্ট্রেলিয়ান গুগুগুলা,
ওগুলো সাদাগুলো 800 টাকা জোড়া, লালগুলো 600 টাকা জোড়া।
লালগুলা আর সাদাগুলা 800 টাকা জোড়া না?
600, 800 টাকা।
আর এর কি বাজিকার জোড়া কত করে ভাই?
বাজিকার জোড়া ভাই একটা বাচ্চা আছে, বাচ্চা সহ যদি কেউ নেয় ফুল সেট আপ 1000 টাকা, শুধু পাখি নিলে 800 টাকা পড়বে।
বাহ, বাচ্চা আছে হাড়িতে?
একটা বাচ্চা আছে,
ও একদম ছোট বাচ্চা। খাবায় তো বাচ্চারা?
4টা ডিম ছিল, ডিমটা নষ্ট করে ফেলাইছে।
খাওয়ায় তো?
হ্যাঁ, বাচ্চার খাওয়ায়।
খাওয়ায় না। আর এখানের যে বাজরিগার গুলো আছে ভাই,
এগুলো 600 টাকা জোড়া,
এগুলো রানি
রানিং পেয়ার।
600 টাকা।
জি,
আর এই যে কিং কোয়েল গুলা
কিন কিলো জোড়া 800 টাকা।
800 টাকা জোড়া পড়বে। আর এগুলা কোকাটেল
কোডালটা 5000 টাকা। দেবো আপনার চ্যানেল থেকে যদি নেয় কেউ তা 4500 টাকা দেবো, একবার সুপার টেম ডিম বাচ্চা করা পাখি, Running pair.
রানিং নাকি ভাই? Running pair. এই যে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
ভাই এটা সিঙ্গেল মেয়ে, এটার দাম পড়বে 2500 টাকা। আর এটা ছেলে পাখি, এটা বাচ্চা, এর দাম পড়বে 2000 টাকা।
এটা কি সিঙ্গেল মেল?
মেল 2000 টাকা।
মেলটা কত পড়বে বললেন? 2500।
না না, মেলটা ফিমেল।
ফিল্ডা, এটা ফিমেল।
ফিমেলটা কত পড়বে?
ফিমেলটা পড়বে 2500 টাকা।
25 টাকা। আর এই বাচ্চাটা বয়স কত এটা?
বাচ্চাটা 2000 টাকা। এটা বয়স 40 দিন।
40।
আবার আজকে কম নিয়েছে ভাই।
আজকে কি হাটে পাখি কম নিয়ে আসলেন নাকি? হ্যাঁ, অনেক কম দেখতে পাচ্ছি আজকে পাখি। ভাইয়া মোবাইল নাম্বারটা?
মোবাইল নাম্বার 01771672687, মিরপুর 11 কালশি।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে আসলেন হাটে আজকে? এই যে উপর অনেকগুলো সুন্দর সুন্দর কিছু বেবি দেখতে পাচ্ছি ভাই, এগুলো টার্কি জোন নাকি ভাই?
এখানে টার্কুজিনের বেবি আছে, তারপর লরি বেবি আছে, সানকুনুর বেবি আছে, ককাটেলের বেবি আছে।
টার্কি জোন গুলো কত করে পড়বে?
টার্কুজিন গুলা হচ্ছে আপনার একটা আছে 1 মাস বয়স, এটা নিলে 6000 টাকা।
এটা না?
হ্যাঁ।
আর ওইগুলো?
আর ওগুলা আছে নিজে খাইতে পারে, ওগুলা ট্যাব, ওগুলা নিলে 8000 টাকা পিস।
আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি লরি,
লরি এটি র্যাম্বো লরি, হ্যান্ড ফিডিং বেবি, এগুলা নিলে আপনার 12,000 টাকা পিস।
আর কোকাটেল গুলো কত পড়বে?
অ্যালবিনো গুলো 1500 টাকা, লুটিনো গুলো 1500 টাকা। আর একটা সানের বাচ্চা আছে, এটা 6000 টাকা।
আর ওই যে সানের বাচ্চা এটা না?
হ্যাঁ
সানের বাচ্চা 6000। আর এই যে ফোর পাঁচ গুলো দেখতে পাচ্ছি ভাই,
জি। 4-5 গ্রিন গুলা 5000 টাকা জোড়া। আর ব্লু আছে এক জোড়া, ব্লুটা পড়বে 7000 টাকা।
ব্লুটা 7000।
7000 টাকা।
আর এই যে ব্লু কালার গুলো ভাই
টার্কিস ব্লু গুলো 8000 টাকা জোড়া। দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, রানিং পাখি, ডিম বাচ্চা করা।
8000 টাকা না? আর এই নিচে কি টাকা?
নিচে দুইটা অ্যালবিনো ফিমেল আছে, একটা লেসুইন ফিমেল, একটা অ্যালবিনো ফিমেল। এই দুইটা একসাথে নিলে 15,000 টাকা।
দুটাই ফিমেল, 15,000 টাকা। আর ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
01998585707।
লোকেশন?
লোকেশন মিরপুর 13।
আলামিন, একজোড়া সুন্দর সানকোনো দেখতে পাচ্ছি ভাইয়া, রানিং নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করে না? কত পড়বে জোড়াটা?
যে জোড়াটা ভাই 35,000 টাকা চাচ্ছি, ডিএনএ করা।
জোড়া কত পড়বে? ডিএনএ আছে? ডিএনএ করা না?
হ্যাঁ,
একদম 35,000।
না না ভাই, আলোচনার অপশন আছে।
ভাইয়া মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 01963803665, Location Mirpur 1 নম্বর।
location?